আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন ইসলামিক নূর। আজকের ভিডিওটিতে আপনারা জানতে চলেছেন মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং একটি মৃত গুইসাপের মধ্যে কি কথা হয়েছিল, যে সম্পর্কে আপনারা জানলে আপনাদের ঈমান আরও তাজা হয়ে যাবে ইনশাআল্লাহ। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। একদা একদিন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফজরের নামাজ আদায় করে মসজিদ থেকে বের হলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পেলেন ১০০টির মতো নেকড়ে বাঘ লাইন হয়ে দাঁড়িয়ে আছে। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নেকড়েগুলোকে দেখলেন, তখন নেকড়েগুলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে কি যেন বলছিল। তখন দেখা যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীদের উদ্দেশ্য করে বলল, হে সাহাবী, তোমরা কি জানো, তোমরা কি কেউ বলতে পারবে যে নেকড়েগুলো কি বলছে? তখন সকল সাহাবীগণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে থাকে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ এবং তার রাসূলই সবচেয়ে ভালো জানেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ নেকড়েগুলো বলতে চাচ্ছে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবীদের বকরিগুলোকে খেতে আমাদের মন চায় না, সে বকরিগুলোকে খেতে আমাদের খুবই কষ্ট হয়। সুবহানাল্লাহ। যেখানে একজন মানুষ আরও একজন মানুষের ক্ষতি চায়, সেখানে বনের নেকড়ে এসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে বলছে, আমরা আপনার সাহাবীদের বকরিগুলো খেতে চাই না, আর আমাদের এটি খেতে কষ্ট হয়। এরপর আবার নেকড়েগুলো বলল, ইয়া রাসূলুল্লাহ, এই বকরিগুলোকে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের রিজিকে রেখেছেন, আর আপনি বলুন আমরাই বা কি করব? এরপর নেকড়েগুলো বলল, আপনি একটি করে ছাগল নির্ধারণ করে দিন, তাহলে আমরা অন্য কোনো ছাগল ধরতে যাব না। এরপর নেকড়েদের এমন কথা শোনার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সকল সাহাবীগণকে বলল, এবার তোমরাই বলো, নেকড়েদের এমন কথাতে তোমরা এখন কি বলতে চাচ্ছ? তখন সেখানে উপস্থিত সাহাবীগণ বলল, ইয়া রাসূলুল্লাহ, আমাদের হাতে করা সে সকল বকরিগুলোকে দিতে মন চায় না। তখন দেখা যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবীগণকে বলল, তাহলে তোমরা তোমাদের বকরিগুলোকে নেকড়ের হাত থেকে হেফাজত করে রাখবে। এবং নেকড়েগুলোকে বললেন, তোমরা পূর্বের ন্যায় যেমনভাবে ছাগলগুলোকে ভক্ষণ করতে তেমন রূপেই সেগুলোকে ভক্ষণ করবে। কিন্তু দেখা যায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে এমন কথা শুনে সে সকল নেকড়েগুলো কান্না করতে করতে বনের উদ্দেশ্যে ফিরে যায় এবং যাওয়ার পূর্বে আবারও বলতে থাকে, এ সকল বেদনাদায়ক কাজ আমাদেরকে আবারও করতে হবে।
আয়ামে জাহিলিয়াতের যুগে একদিন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি জায়গায় বসে বিশ্রাম করছিলেন। এমন সময় এক আরবীয় এক বৌদ্ধ কাঁধে করে একটি মৃত গুইসাপ এনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে এনে ফেলে দিল। এরপর যথেষ্ট ক্রোধ এবং ঘৃণার সাথে বলে উঠল, আপনি তাহলে সেই যে নিজেকে নবী হিসাবে দাবি করেন? তখন দেখা যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিষ্টি কণ্ঠে বলে উঠলেন, জি জনাব, আমি মুহাম্মদ। এরপর দেখা যায় সেই ইয়াহুদি ব্যক্তিটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে বললেন, এ মৃত গুইসাপটি যতক্ষণ না জীবিত হয়ে আপনার নামে কালেমা অথবা আপনাকে নবী হিসেবে স্বীকৃতি না দিবে ততক্ষণ না আপনার উপর আমি কালেমা কখনোই করব না। এদিকে সেই ইয়াহুদির ধারণা ছিল, মৃত মানুষ তো কথা বলতে পারে না, তাহলে মৃত গুইসাপ কিভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথা বলবে? আর যেহেতু মৃত গুইসাপ এমনকি জীবিত গুইসাপও কথা বলতে পারে না, তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করার জন্যই মূলত এমন একটি ঘটনা সে সেখানে উপস্থাপন করে। এরপর আবারও বলতে থাকে, ইতিপূর্বে যত নবী এসেছিল সকলে কিছু না কিছু মজেজা দেখিয়েছিল, তাই আপনি যদি আমাদেরকে এ সম্পর্কে কোনো মজেজা দেখান তাহলে অবশ্যই আমরা আপনার উপর কালেমা পাঠ করে আপনাকে নবী হিসাবে স্বীকৃতি দিব। এরপর দেখা যায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই মৃত গুইসাপকে ডাক দিলেন। এরপর মৃত গুইসাপের কানে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা পৌঁছা মাত্রই সে মৃত গুইসাপটি জীবিত হয়ে দাঁড়িয়ে গেল এবং বলে উঠল, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে মৃত গুইসাপকে ডেকে বললেন এবং চোখটিকে খুলতে বললেন। এরপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এমন কথা শুনে সে আস্তে আস্তে দুই চোখ খুলতে থাকল। এই ঘটনাটি দেখার পর সেখানে উপস্থিত আরবীয় সকল মানুষ অবাক হয়ে গেল। দেখা গেল এটি দেখার পর কারো মুখ থেকে কোনো শব্দই বের হচ্ছিল না। তখন সেই গুইসাপটি বলে ওঠে, আমি অনেক ভাগ্যবান, আমি এক এবং অদ্বিতীয় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খিদমতে আবার জীবিত হতে পেরেছি। এরপর দেখা যায় সে মৃত গুইসাপটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মর্যাদা সম্পর্কে উল্লেখ করেন, এমনকি কিয়ামতের ভয়াবহতা সম্পর্কেও বর্ণনা করা হয়। এবং সেই গুইসাপটি আরও বলতে থাকে, সেই দিনের কিয়ামতটা কতই না ভয়াবহ, কতই না বীভৎস, কিয়ামতের দিন কতই না যন্ত্রণাদায়ক। ইয়া রাসূলুল্লাহ, সেই ভয়াবহ কিয়ামতে শুধুমাত্র আপনার যে সাফায়াত লাভ করবে সেই একমাত্র ভাগ্যবান হবেন। এবং সেই গুইসাপটি কিয়ামতের ভয়াবহ বর্ণনা করতে থাকে। সেখানে মা এবং ছেলে তাদের থেকে আলাদা হয়ে যাবে, সেখানে কেউ কাউকে তার নিজের পরিচয় দেবে না, নিজ নিজ অবস্থায় ইয়া নাফসি ইয়া নাফসি বলতে থাকবে।
কিয়ামত এতটাই ভয়াবহ হবে যে সকল নবী একইভাবে বলতে থাকবে ইয়া নফসি ইয়া নফসি। অথচ আপনি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার উম্মতের জন্য সেই ভয়াবহ কিয়ামতের মধ্যে বলতে থাকবেন ইয়া উম্মতি ইয়া উম্মতি ইয়া উম্মতি। হে আল্লাহ, আমার উম্মত, আপনি আমার উম্মতকে রক্ষা করুন এই কঠিন বিপদ থেকে। সেই ভয়াবহ দিনে মাথার কাছে সূর্য এসে থাকবে, যেখানে কারো শরীরে কোনো কাপড়ই থাকবে না। এত ভয়াবহ দিনে মানুষ এতটাই আতঙ্কিত এবং কষ্টের মধ্যে থাকবে যে তারা সকলেই বলতে থাকবে ইয়া নফসি ইয়া নফসি। প্রিয় বন্ধুরা, এরপর সেই গুইসাপটি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এ সকল কথা বলে পুনরায় আবার মৃত্যুবরণ করল। বলে রাখা ভালো যে সে সময় কাফেররা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মজেজা দেখার পরেও তারা কখনোই ঈমান আনত না। তারা হাসি ঠাট্টা করত এবং বলতো এটি একটি জাদু। এভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বহু মজেজা দেখিয়েছেন শুধুমাত্র কাফেরদের ঈমান আনার জন্য, কিন্তু তারা হাসি ঠাট্টার মাধ্যমে এগুলোকে এড়িয়ে গিয়েছে এবং জাদু বলে অভিহিত করেছে। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাঁদকে দ্বিখণ্ডিত করিয়ে দেখিয়েছিলেন। প্রিয় দর্শক, আসুন আমরা সকলেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসাবে প্রতিনিয়ত আমরা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্যে তার দরুদ পাঠ করি এবং সকল খারাপ কাজ থেকে বিরত থাকি এবং আসুন পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি। পরবর্তী ভিডিওর জন্য আমাদের ইসলামিক নূরের সাথে থাকুন। আর হ্যাঁ, আমাদের পূর্বে যে সকল ভিডিও আপনারা দেখেননি অবশ্যই আপনারা আমাদের এই ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে নেবেন।